দেখুন তমলুকে এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি কিন্তু বিজেপি প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসছে এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রগোড়া সাপ এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা সে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপি প্রার্থী এসে উপস্থিত আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো সেই চিত্রটা আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন এই দেখুন দেখা যাচ্ছে এখনো বিজেপি ঘোষণা হয়নি কিন্তু বিজেপি আমাদের সিঁড়ির তলায় এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রগোড়া সাপ এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা সে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো সেই চিত্রটা আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন এই দেখুন দেখা যাচ্ছে

তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হয়নি কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপি প্রার্থী কে হবে আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বী সায় দেখা করতে চলে এসেছেন আমাদের খুব ভালো লাগছে আমরা বন দফতরে খবর নিয়েছি বনদফতর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় বিচারের বাণী নীরবে নিভিতে কাদে রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলি বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে পাবেন বিচার বিজেপি বললেই বিচার রোজ একটা করে পিল খাচ্ছে পিল গিলছে আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে আর বিজেপি যা বলছে তাই হচ্ছে শুনুন আমি যা জুডিশিয়ারি আমি জাজ নিয়ে বলতে পারি না বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি আই এম অলসো এ প্র্যাকটিসিং লয়ার নট নাও বাট আর আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি লোকে আমায় দেখলে বলে বাবা তোমাদের কলকাতা আমলাম কেন কি করলো কলকাতা কলকাতা তো সেফের সিটি ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড কি হলো বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে এ দেখে তো রায় রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে আমি বললাম কেউ কেউ আছে কি করবে না এরা কেউ কেটা তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে মুখোশটা খুলে পড়েছে মুখ এবং মুখোশ আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালে অনেক কিছু দেখেছি আমি আজকে আপনি কোথায় গেলেন কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন আর আপনার রায় জনগণ দেবে তৈরি থাকুন আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন চাকরি দেবার ক্ষমতা নেই আপনারা চাকরি কেড়ে নেন হ্যাঁ বলতে পারতেন এর বদলে ওকে দিন বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আর একবার ডাকুন আমার কোনো আপত্তি নেই যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন রেকটিফাই করে নিন কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম এখনও পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য হিং শুটে বিজেপি সিপিএম আর কংগ্রেস কর্কশ কর্কট এমন করকটে বাপরে কেউটে গোকরার থেকেও ভয়ঙ্কর বসে আছে চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে নয় প্যান্টাসিট খাবে নয় অ্যান্টাসিট খাবে নয় একটা কি যেন বলে জিনটাক খাবে নয় একটা র্যান্টাক খাবে নয় একটা ইএসডি খাবে নয় একটা ইনো খাবে নয় একটা মালা বলছি জেলুশিল খাবে আমি বলবো জোয়ানের খান এটাই আগে আমরা জানতাম এই হয়ে গেছে আজকের অবস্থা